আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম ঝড় বৃষ্টির আপডেট নিয়ে। আগামীকাল দুপুরের পরে বাংলাদেশের একাধিক জেলায় দেখা যেতে পারে মাঝারি থেকে ভারী বৃষ্টি। এছাড়াও 21 তারিখ জুড়েই কিন্তু দুপুরের পরে ভারী থেকে মাঝারি ধরনের বৃষ্টি দেখা যেতে পারে একাধিক জেলায়। এছাড়াও ভ্যাবসা গরম, তীব্র ভ্যাবসা গরম কিন্তু গোটা বাংলাদেশেই দেখা মিলতে পারে আগামী বেশ কয়েকদিন। এছাড়াও কিন্তু আগামী 24 তারিখ থেকে বাংলাদেশের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর। এদিকে আবহাওয়া রাডারেও কিন্তু একই অবস্থা দেখা মিলছে। আগামী 24 তারিখ থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে গোটা বাংলাদেশে। এছাড়াও কিন্তু আগামী 24 ঘন্টায় বাংলাদেশের আবহাওয়া কেমন থাকতে পারে এবং কোন কোন জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে সেটা বিস্তারিত এই মুহূর্তে আমরা দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, চলুন এক নজরেই দেখে নেই। তো প্রিয় বন্ধুরা, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো প্রিয় বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন 21 তারিখে কিন্তু সোমবার বাংলাদেশের একাধিক জেলায় সকাল থেকে মেঘলা আকাশ সহ ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে। যেমন ঢাকা এবং কুমিল্লা, বরিশাল বিভাগের জেলায় কিন্তু সকালের দিকে ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু খাগড়াছড়িতে মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু দুপুর গড়াতেই কিন্তু মেঘলা মেঘলা আকাশ সকাল থেকে দেখা যেতে পারে গোটা বাংলাদেশে। এদিকে কিন্তু দুপুর 12টার পর থেকেই কিন্তু মেঘলা সহ 2টা থেকে 3টার ভেতরে বাংলাদেশের শ্যামনগর, এদিকে রয়েছে সাতক্ষীরা, এদিকে রয়েছে লালমোহন, খুলনা, বরিশাল এবং কুয়াকাটা, মোংলা, এদিকে রয়েছে যশোর, ফরিদপুর এবং শৈলকুপা, মেহেরপুর, চুয়াডাঙ্গা, পাবনা, নগরপুর, কাপাসিয়া, ঢাকার আশপাশের জেলা এবং এছাড়াও কিন্তু রাজশাহী এবং এদিকে নবাবগঞ্জ এবং এর আশপাশের জেলা জুড়ে এবং এদিকে রয়েছে মতিরহাট, এদিকে চৌমুহনী, রায়পুরা, এছাড়াও ফটিকছড়ি উপজেলায় চট্টগ্রাম, রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, এদিকে কক্সবাজার, চকরিয়া, টেকনাফের আশপাশের জেলা জুড়ে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে। দুপুরের পর থেকে, দুপুর 3টার পর থেকেই কিন্তু এমনটা দেখা মিলতে পারে। এছাড়াও কিন্তু সন্ধ্যার দিকেও কিন্তু এসব বিভাগীয় জেলায় ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে। কাপাসিয়া, ভালুকা, এদিকে এর আশপাশের জেলা জুড়ে কিন্তু মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে। এদিকে ধামরাই, নরসিংদী, টাঙ্গাইল মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে। এদিকে সিরাজগঞ্জ এবং এদিকে ফরিদপুর, পাবনা এবং এছাড়াও কিন্তু এদিকে শিবালয়া এর আশপাশের জেলা জুড়ে, এদিকে কিন্তু যশোর, সাতক্ষীরার মধ্যবর্তী স্থানে ভারী বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু খুলনাতে মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও কাপাসিয়া, কিশোরগঞ্জে মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে এবং চট্টগ্রাম বিভাগীয় জেলায় কিন্তু মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে। এদিকে কিন্তু বিকাল গড়িয়ে যেতেই সন্ধ্যা, সন্ধ্যা থেকে রাতের ভেতরে কিন্তু সিলেট বিভাগীয় জেলায় রাতের ভেতরে কিন্তু রাত 8টার পর থেকে মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে চট্টগ্রাম এবং সিলেট বিভাগীয় জেলায়। এদিকে 22 তারিখে কিন্তু বাংলাদেশের একাধিক জেলায় মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু ব্যবসা গরম অব্যাহত থাকতে পারে। এদিকে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন 23 তারিখে চলে যাচ্ছে, 23 তারিখেও কিন্তু মাঝারি থেকে ছিটেফোঁটা এবং ভারী বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু 24 তারিখে সন্ধ্যা থেকেই বাংলাদেশের একাধিক জেলায় ভারী থেকে ভারী বৃষ্টিপাত এবং এছাড়াও কিন্তু দমকা ঝড় বয়ে যেতে পারে এবং ব্যবসা গরমটা কমে আসতে পারে 24 তারিখে ভারী বৃষ্টির পর থেকেই। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের মতন এমন লেটেস্ট সকল খবর জানতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ এত সময় সাথে থাকার জন্য।